বাংলাদেশ বেতার খবর পড়ছি লতিফা জামান। শুরুতেই শিরোনাম। সংসদে পাশ হল অর্থবিল দু হাজার চব্বিশ। দু হাজার একচল্লিশ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট বাস্তবায়ন করা হবে বললেন প্রধানমন্ত্রী। কেনসিংটন ওভালে আইসিসি টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের শ্বাসরুদ্ধকর ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে সাত রানে হারিয়ে শিরোপা জয় করল ভারত। চলতি বছরে এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হচ্ছে আজ। বিএনপির মেড ইন লন্ডন কর্মসূচি কেউ মানে না বললেন ওবায়দুল কাদের। বাংলাদেশের সমস্ত অর্জন আওয়ামী লীগের হাত ধরেই হয়েছে, মন্তব্য পররাষ্ট্রমন্ত্রীর। জাতীয় স্বার্থে ও দেশের উন্নয়নে দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রীর। নানা আয়োজনে বাংলাদেশ বেতার বরিশাল কেন্দ্রের পঁচিশ বছর পূর্তি উদযাপন। এ উপলক্ষে আলোচনা সভায় পানি সম্পদ প্রতিমন্ত্রী বললেন, বর্তমান যুগেও বেতারের ভূমিকা অনস্বীকার্য। এবং ইউক্রেনের বিভিন্ন এলাকায় রুশ হামলায় চার শিশু সহ অন্তত বারো জন নিহত। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। সংসদ নেতা ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, দেশের মানুষের উন্নয়নের লক্ষ্য নিয়েই দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য বাজেট প্রণয়ন করা হয়েছে। তাঁর সরকারের মূল লক্ষ্য জনগণের ভাগ্য পরিবর্তন করা। তিনি গতকাল জাতীয় সংসদে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের উপর সাধারণ আলোচনায় অংশ নিয়ে একথা বলেন। সংসদের বৈঠক স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে গতকাল বিকেলে আবার শুরু হয়। শেখ হাসিনা বলেন, জাতির পিতার স্বপ্নের সোনার বাংলা ও দু হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে এই বাজেট বাস্তবায়ন করা হবে। তাঁর সরকার সব ধরনের চ্যালেঞ্জকে সামনে নিয়েই এগিয়ে যাচ্ছে উল্লেখ করে সংসদ নেতা বলেন, বাংলাদেশ আওয়ামী লীগ জাতির কাছে যে ওয়াদা করে তা বাস্তবায়ন করে।
স্পিকার, কেউ কেউ বাজেটকে উচ্চ অভিলাষী বলেছে, কেউ বলছে ঘাটতি বাজেট। আবার কিছুক্ষণ আগে বিরোধী দলের নেতাও বললেন এই বাজেট বাস্তবায়ন সম্ভব না, বা আমাদের প্রবৃদ্ধির হার কমাতে হবে, বার্ষিক উন্নয়ন কর্মসূচি কমাতে হবে, ইত্যাদি ইত্যাদি। এবং এই চ্যালেঞ্জ নেবার মতো সক্ষমতা আছে কিনা? মাননীয় স্পিকার, চ্যালেঞ্জ নেওয়াটাই তো আমাদের কাজ। আমরা তো চ্যালেঞ্জ নিয়েই চলতে চাই এবং চ্যালেঞ্জ নিয়েই এগিয়ে যাচ্ছি। আমি মোটেই বাজেটকে উচ্চাভিলাষী মনে করি না। হ্যাঁ, একটা লক্ষ্য আমরা স্থির করি, শতভাগ কখনো পূরণ হয় না, হওয়া সম্ভব না। তারপরে আমাদের একটা সুনির্দিষ্ট লক্ষ্য থাকে যে এখানে আমরা যাব, আমরা কিন্তু তা যেতে পেরেছি। কোথায় বাষট্টি হাজার কোটি টাকার বাজেট, আর এখন সাত লক্ষ কোটি টাকার বাজেট। আমরা তো এই জায়গায় আসতে পেরেছি, চ্যালেঞ্জ নিয়েছি বলে এটা সম্ভব হয়েছে।
শেখ হাসিনা বলেন, সরকার দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছে, যেই হোক দুর্নীতি করলে কারো রক্ষা নেই। কালো টাকা সাদা করা প্রসঙ্গে প্রধানমন্ত্রী বলেন, অপ্রদর্শিত অর্থ যাতে অর্থনীতির মূল ধারায় আনা যায় সেজন্য এই সুবিধা দেয়া হয়েছে।
আমরা দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছি, সে যেই হোক দুর্নীতিতে কারো রক্ষা নেই, যারাই দুর্নীতি করবে আমরা করব। আর কালো টাকা সাদা, এটা কালো টাকা সাদা না। এখন সব জিনিসের দাম বেড়ে গেছে। এখন এক কাঠা জমি যার আছে সে কয়েক কোটি টাকার মালিক, এই ঢাকা শহরে এক কাঠা জমি থাকলে কয়েক কোটি টাকার মালিক। এভাবে অনেক সময় কিছু করতে যেয়ে অতিরিক্ত অর্থ চলে আসে, সেটা যা তারা আয়কর দিতে পারে না, সেটা আয়কর দিয়ে যাতে তারা মূল জনগোষ্ঠীতে যাতে ফিরে আসে আর এই ধরনের কর্মকাণ্ড যাতে না করে, সেই জন্যই এই মাঝে মাঝে এই ধরনের সুযোগ দেওয়া হয়। এই ধরনের সুযোগ খালেদা জিয়া নিয়েছিল, ডক্টর কামাল হোসেন নিয়েছিল এবং আরো অনেকেই নিয়েছিল।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বক্তব্যে দেশের কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো, সামাজিক নিরাপত্তা, জলবায়ু পরিবর্তন সহ বিভিন্ন ক্ষেত্রে সরকারের নেওয়া বিভিন্ন কর্মসূচির বর্ণনা দিয়ে বলেন, দু হাজার নয় সাল থেকে দেশ উচ্চ প্রবৃদ্ধির হার বজায় রেখে চলেছে। তিনি বলেন, ধারাবাহিকভাবে ছয় থেকে সাত শতাংশ প্রবৃদ্ধি অর্জন করেছে এমন দেশের তালিকায় বাংলাদেশ উপরের দিকে অবস্থান করছে। আওয়ামী লীগকে বারবার ভোট দিয়ে ক্ষমতায় আনার জন্য প্রধানমন্ত্রী জনগণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। শেখ হাসিনা বলেন, তার চলার পথ কখনো সহজ ছিল না, মনুষ্য সৃষ্ট ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করেই তাকে এগিয়ে যেতে হচ্ছে। তিনি বলেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর নিষেধাজ্ঞা, পাল্টা নিষেধাজ্ঞার কারণে জিনিসপত্রের দাম বেড়ে যায়। এ সময় জনগণের যাতে কষ্ট না হয় সেজন্য সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে। মূল্যস্ফীতি নিয়ে প্রধানমন্ত্রী বলেন, অর্থনীতিতে সংকোচনমূলক নীতি ও বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করার ফলে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের শেষ নাগাদ মূল্যস্ফীতি কমে আসবে। আলোচনায় অংশ নিয়ে সংসদে বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের প্রস্তাবিত বাজেট বাস্তবায়নের বিভিন্ন চ্যালেঞ্জ তুলে ধরে বলেন, বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি থেকে উত্তরণ সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। পরোক্ষ কর বাড়ানোর পরিবর্তে তা কমানোর দাবি জানিয়ে তিনি বলেন, মূল্যস্ফীতির লাগাম টানতে হলে বাজার নিয়ন্ত্রণ ও তদারকি বাড়াতে হবে। আলোচনায় অংশ নিয়ে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী তাঁর সমাপনী বক্তব্যে বলেন, ইউক্রেন রাশিয়া যুদ্ধ ও মধ্যপ্রাচ্য সংকটের কারণে বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশকেও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ সহ সামষ্টিক অর্থনীতিতে নানাবিধ চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে। তিনি বলেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে মুদ্রানীতিতে ইতোমধ্যে নানা সংকোচনমূলক পদক্ষেপ নেওয়া হয়েছে, বিভিন্ন খাতে কৃচ্ছ সাধন করা হচ্ছে। অর্থমন্ত্রী আশা প্রকাশ করে বলেন, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে মূল্যস্ফীতি ছয় দশমিক সাত পাঁচ শতাংশে নেমে আসবে। এদিকে সংসদে গতকাল অর্থ বিল দু হাজার চব্বিশ পাশ হয়েছে। অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী বিলটি পাশের জন্য উত্থাপন করলে সংসদের স্থিরীকৃত আকারে সর্বসম্মতিক্রমে কণ্ঠভোটে তা পাশ হয়। সংসদের বৈঠক আজ বেলা এগারোটায় আবার বসবে।
বার্বাডোসের ব্রিজটাউনে কেনসিংটন ওভালে বিশ্বকাপ টি টোয়েন্টি ক্রিকেটের নবম আসরের শ্বাসরুদ্ধকর ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে সাত রানে হারিয়ে শিরোপা জয় করেছে ভারত। টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমে ভারত নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো ছিয়াত্তর রান করে। একশো সাতাত্তর রানের জয়ের লক্ষ্যে খেলতে নেমে দক্ষিণ আফ্রিকা বিশ ওভারে আট উইকেটে একশো উনসত্তর রান করে। ভারতের বিরাট কোহলি ছিয়াত্তর রান করে ম্যান অব the match নির্বাচিত হন। বিস্তারিত প্রতিবেদনে।
বিশতম ওভারের শেষ বলটি করে মাটিতে বসে রইলেন হার্দিক পান্ডিয়া। তার চোখের কোণে চিকচিক করছে পানি। রোহিত শর্মা তখন মাটিতে উবু হয়ে শুয়ে হয়তো নিজের সঙ্গে কথোপকথন করছিলেন। বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার অনুভূতিগুলো হয়তো এমনই। ফিরে আসার দুর্দান্ত এক গল্প লিখে শেষ পর্যন্ত ভারতই চ্যাম্পিয়ন। রোমাঞ্চ, উত্তেজনা আর স্নায়ুর লড়াই জিতে টি টোয়েন্টি ক্রিকেটে নতুন বিশ্ব চ্যাম্পিয়ন রোহিত শর্মার দল। বার্বাডোজের ফাইনালে তারা দক্ষিণ আফ্রিকাকে হারালো সাত রানে।
To be honest, uh, we work really hard as individuals and as a team. A lot has gone behind the scenes for us to be here today uh, and winning this game. Um, it's not what we did today, it's what we've been doing for last three, four years. Uh, that's the result that has come for us today.
উল্টো আবেগের স্রোত তখন দক্ষিণ আফ্রিকা দলে। পাঁচ ওভারে তিরিশ রান, উইকেট তখনও বাকি ছয়টি। বিশ্বকাপের সঙ্গে এটুকুই দূরত্ব ছিল তাদের। অনেক বছরের যন্ত্রণা, অনেক প্রজন্মের দীর্ঘশ্বাস আর একটি ক্রিকেট জাতির অপেক্ষা। সবকিছুর অবসান তখন স্রেফ সময়ের ব্যাপার। কিন্তু শেষ সময়ে ফিরে এলো সেই দুঃসহ অতীতের থাবা। ভারতের কাছে হেরে গেল সাত রানে। রান তাড়ার শুরুতে জোড়া ধাক্কায় কিছুটা টালমাটাল হয়ে পড়ে দক্ষিণ আফ্রিকা। জাসপ্রীত বুমরার অসাধারণ এক ডেলিভারিতে বোল্ড হয়ে যান হেনড্রিক্স। পরের ওভারে আর্শদীপের বলে উইকেট হারান অধিনায়ক মার্করাম। তবে দক্ষিণ আফ্রিকার সাহসের বার্তা হয়ে আসেন তরুণ ট্রিস্টান স্টাবস। অভিজ্ঞ কুইন্টন ডিকক তাকে সঙ্গ দেন। তেত্রিশ বলে আটান্ন রানের জুটি শেষে স্টাবস ফেরেন একত্রিশ রানে। ডিককের ইনিংস থামে উনচল্লিশ রানে। ভারতীয় বোলারদের অসাধারণ নৈপুণ্যে একে একে মাঠ ছাড়েন দক্ষিণ আফ্রিকার ক্লাসেন ও মার্ক ইয়াসেনরা। ম্যাচ থেকে একটু একটু করে দূরে সরতে থাকলো দক্ষিণ আফ্রিকা। শেষ ওভারে সমীকরণ দাঁড়ালো ষোলো রানের। পান্ডিয়ার প্রথম বলটি উড়িয়ে মারলেন মিলার। চাপের মধ্যে সীমানায় অসাধারণ ক্যাচ নিলেন সূর্যকুমার যাদব। এরপর ভারতের জয় কেবল আনুষ্ঠানিকতা। গৌরবময় কেরিয়ারের শেষবেলা এসে প্রথমবার টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের স্বাদ পেলেন বিরাট কোহলি। ম্যাচ সেরা হয়ে তিনি এই সংস্করণ থেকে বিদায়ের ঘোষণাও দিলেন হাসি মুখে।
This was my last T twenty World Cup, and this is exactly what we wanted to achieve. This is an amazing game. I was telling Rohit today when we went out to bat, I was like, one day you feel like you can't get a run, and then you come out and then things happen. God is great. I bow my ha- head in gratitude. I'm just really grateful I was able to get the job done for the team.
এর আগে বিশ্বকাপের ফাইনালে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ভারত। কোহলি ও অক্ষর প্যাটেলের ব্যাটে চ্যালেঞ্জিং স্কোর করেছিল ভারত। টসে জিতে প্রথমে ব্যাটিং করতে নেমে ভারতের শুরুটাও হয়েছিল দারুণ ইতিবাচক। তবে চৌত্রিশ রানেই তিন উইকেট হারিয়ে চাপে পড়ে ভারত। চতুর্থ উইকেটে অক্ষর প্যাটেলকে সঙ্গে নিয়ে চুয়ান্ন বলে বাহাত্তর রানের জুটি করে সেখান থেকে দলকে বের করে আনেন কোহলি। ইনিংসের সাত বল বাকি থাকতে যখন কোহলি ফেরেন তখন তার নামের পাশে জ্বলজ্বল করছিল ছিয়াত্তর রানের ইনিংস। শেষ আট বলে ভারত হারায় তিন উইকেট।
শেষ পর্যন্ত সাত উইকেট হারিয়ে একশো ছিয়াত্তর রান করে ভারত। দুই হাজার সাত সালে প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিল ভারত। এবার দ্বিতীয় টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা ঘরে তুলল ভারতীয়রা। দুই হাজার এগারো সালের ওয়ানডে বিশ্বকাপের পর এই প্রথম বিশ্বকাপের স্বাদ পেল দেশটি। মোহাম্মদ মানসুর হোসেন, বাংলাদেশ বেতার।
চলতি বছরের এইচএসসি ও সমমানের পরীক্ষা আজ শুরু হচ্ছে। নয়টি সাধারণ শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড ও মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে অনুষ্ঠেয় এই পরীক্ষায় অংশ নেবে চোদ্দ লাখ পঞ্চাশ হাজার সাতশো নব্বই শিক্ষার্থী। আজ বাংলা প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এদিকে পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের গুজব ও নকলমুক্ত পরিবেশে সুষ্ঠু ও শান্তিপূর্ণ উপায়ে পরীক্ষা গ্রহণের লক্ষ্যে গতকাল থেকে এগারোই আগস্ট পর্যন্ত সকল কোচিং সেন্টার বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, আওয়ামী লীগের শিকড় বাংলাদেশের মাটির অনেক গভীরে। আওয়ামী লীগের জন্ম জনতার মাঝ থেকে। অস্ত্র উঁচিয়ে শেষ রাতে ক্ষমতা দখলকারী দল আওয়ামী লীগ নয়। আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজধানীতে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গতকাল আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বিএনপির মেড ইন লন্ডন কর্মসূচি কেউ মানে না। ওবায়দুল কাদের বলেন, বাংলাদেশের জনগণের ভোট ও ভাতের অধিকার প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালনকারী প্রতিষ্ঠান আওয়ামী লীগ। দীর্ঘ সংগ্রাম, আন্দোলন, ঝড়, অন্ধকার, স্বৈরশাসনের বিরুদ্ধে দীপ্ত পায়ে এগিয়ে যাওয়ার নাম আওয়ামী লীগ। পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, বাংলাদেশের সমস্ত অর্জন আওয়ামী লীগের হাত দিয়েই হয়েছে। তিনি গতকাল চট্টগ্রাম প্রেস ক্লাবের বঙ্গবন্ধু হলে বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ আওয়ামী লীগ ও বঙ্গবন্ধু শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। ডক্টর হাসান মাহমুদ বলেন, পঁচাত্তর বছরের কণ্টকাকীর্ণ পথ চলায় আওয়ামী লীগ সবসময় অগণতান্ত্রিক ও অপশক্তির বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং বিরোধীদের চক্ষুশূল হয়েছে। তিনি বলেন, বিএনপির নেতারা চুক্তি ও সমঝোতা স্মারকের মধ্যে পার্থক্য বুঝতে না পেরে বিভ্রান্তি ছড়াচ্ছেন। প্রধানমন্ত্রীর ভারত সফর প্রসঙ্গে পররাষ্ট্রমন্ত্রী বলেন, সকল সমঝোতার স্মারক দেশের স্বার্থেই করা হয়েছে, কিন্তু বিএনপি নেতারা শিক্ষিত হয়েও অশিক্ষিতের মতো কথা বলছেন। চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সভাপতি এম এ সালামের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে সংগঠনের সহ সভাপতি আবুল কালাম আজাদ, অধ্যাপক মঈনুদ্দিন, চট্টগ্রাম জেলা পরিষদের chairman A T M Piarul Islam, সাধারণ সম্পাদক আতাউর রহমান বক্তব্য রাখেন। তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত বলেছেন, শান্তি প্রতিষ্ঠার জন্য সবার আগে তথ্যের সত্যতা নিশ্চিতের অঙ্গীকার করতে হবে। তিনি গতকাল রাজধানীতে কৃষিবিদ ইনস্টিটিউশনের কনভেনশন হলে পিস অ্যাম্বাসেডার্স জাতীয় সম্মেলন দু হাজার চব্বিশে একথা বলেন। মোহাম্মদ আলী আরাফাত বলেন, সঠিক তথ্য মেনে নেয়ার দৃষ্টিভঙ্গি থাকলেই সমাজে শান্তি প্রতিষ্ঠা সম্ভব।
আমরা নিজের কাছে আগে কমিটমেন্ট করি যে আমরা তথ্যের জায়গাতে সততাটা নিশ্চিত করব। অর্থাৎ কেউ কোনো কিছু একটা বলে দিল, শুধু আমার রাজনৈতিক চিন্তার সাথে মিলে গেছে আমি খুশি হয়ে লাফালাম, কিন্তু আমি এটা যাচাই বাছাই করলাম না এটা সত্য না মিথ্যা। যাচাই বাছাই করাটা কিন্তু আমার দায়িত্ব। আমি যে রাজনৈতিক ধ্যান ধারণায় বিশ্বাস করি না কেন, তথ্যের জায়গাতে আমি নিশ্চিত করতে চাই আমার সততা। সেই তথ্য যেটা সত্য।
তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী বলেন, রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা থাকা প্রয়োজন, ভিন্ন মত থাকা প্রয়োজন, কিন্তু প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা হবে ইতিবাচক, নেতিবাচক নয়। তিনি বলেন, মুক্তিযুদ্ধের মাধ্যমে এদেশের জন্ম এবং এগিয়ে যাওয়া, সেই মূল জায়গায় কোনো আপোষ চলবে না। তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী এই প্রসঙ্গে আরও বলেন, জাতীয় স্বার্থে এবং দেশের ও মানুষের উন্নয়নে দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দি হাঙ্গার প্রজেক্ট বাংলাদেশের গ্লোবাল ভাইস প্রেসিডেন্ট ও কান্ট্রি ডিরেক্টর ডক্টর বদিউল আলম মজুমদারের সভাপতিত্বে সম্মেলনে আরও উপস্থিত ছিলেন জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য রানা মোহাম্মদ সোহেল, বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সাবেক সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম। খবর প্রচারিত হচ্ছে বাংলাদেশ বেতার থেকে। বাংলাদেশ বেতারের সকাল সাতটার সংবাদ আরও শুনতে পাবেন আমাদের ওয়েবসাইট বেতার ডট জিওভি ডট বিডিতে। এছাড়াও শুনতে পাচ্ছেন বার্তা বিভাগের Facebook page Facebook dot com slash Bangladesh Betar news এবং বেতারের অ্যাপের মাধ্যমে।
বাংলাদেশ বেতার এখন স্মার্টফোনে আপনার হাতের মুঠোয়।
অ্যাপসের মাধ্যমে বাংলাদেশ বেতারের সংবাদ এবং অনুষ্ঠান শুনুন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে।
আপনাদের পছন্দের অনুষ্ঠান শুনতে গুগল প্লে স্টোর বা অ্যাপল স্টোর থেকে আজই ডাউনলোড করুন বাংলাদেশ বেতার অ্যাপসটি।
খবরের বাকি অংশ পড়ছে আফজাল হোসেন।
বাংলাদেশ বেতার এখন স্মার্টফোনে আপনার হাতের মুঠোয়।
অ্যাপসের মাধ্যমে বাংলাদেশ বেতারের সংবাদ এবং অনুষ্ঠান শুনুন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে।
আপনাদের পছন্দের অনুষ্ঠান শুনতে গুগল প্লে স্টোর বা অ্যাপল স্টোর থেকে আজই ডাউনলোড করুন বাংলাদেশ বেতার অ্যাপসটি।
বে টার্মিনাল গভীর সমুদ্র বন্দর উন্নয়নের অংশ হিসেবে গুরুত্বপূর্ণ অবকাঠামো নির্মাণে বাংলাদেশকে সহায়তা দেবে বিশ্বব্যাংক। এ লক্ষ্যে পঁয়ষট্টি কোটি ডলারের ঋণ অনুমোদন করেছে বিশ্বব্যাংকের নির্বাহী পর্ষদ। সংস্থাটির এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গভীর সমুদ্র বন্দর নির্মিত হলে বাংলাদেশের বৈশ্বিক বাণিজ্য প্রতিযোগিতা সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বাড়বে। বন্দরের কার্যক্ষমতা বৃদ্ধির ফলে আমদানি ও রপ্তানি ব্যয় অনেকাংশে কমবে। এর মাধ্যমে বেসরকারি খাতের বিনিয়োগেও গতি আসবে বলে জানিয়েছে বিশ্বব্যাংক। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন বলেছেন, সকল সরকারি হাসপাতালের উদ্দেশ্য হচ্ছে বিনামূল্যে সেবা দেয়া। গতকাল রাজধানীর কুর্মিটোলা জেনারেল হাসপাতালে স্বাস্থ্য অর্থনীতি ইউনিট আয়োজিত স্বাস্থ্য সুরক্ষা কর্মসূচি এস এস কে সেবা বিষয়ক এক কর্মশালায় উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী এ সময় স্বাস্থ্য সুরক্ষা কর্মসূচিতে সমন্বয়ের গুরুত্ব উল্লেখ করে বলেন, ডাক্তাররা প্রান্তিক পর্যায়ে জনগোষ্ঠীকে সেবা দেন। তিনি কুর্মিটোলা জেনারেল হাসপাতাল সহ মোট সাতটি উপজেলায় এস এস কে সেবা ভার্চুয়াল উপায়ে উদ্বোধন করেন। পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুক বলেছেন, দেশের মহান মুক্তিযুদ্ধকালে যে ভূমিকা ছিল সে ভূমিকা এখন না থাকলেও কিছু কিছু ক্ষেত্রে এখনও বেতারের ভূমিকা অনস্বীকার্য। তিনি গতকাল সকালে বরিশাল শিল্পকলা একাডেমি মিলনায়তনে বাংলাদেশ বেতার বরিশাল কেন্দ্রের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। অনুষ্ঠানে বাংলাদেশ বেতারের মহাপরিচালক রবীন্দ্র শ্রী বড়ুয়া সভাপতিত্ব করেন। প্রতিমন্ত্রী বলেন, যখন দুর্যোগের সময় আসে তখন সবকিছু বিকল হয়ে গেলেও বেতার সবকিছুকে ছাড়িয়ে সঠিকভাবেই দেশের প্রান্তিক জনগোষ্ঠীর মধ্যে খবর পৌঁছে দেয়। জাহিদ ফারুক বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আজ এগিয়ে যাচ্ছে। দেশ আজ স্বল্পোন্নত দেশ থেকে মধ্যম আয়ের দেশে উন্নীত হয়েছে। এবার আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেনের বিভিন্ন এলাকায় রুশ হামলায় চার শিশুসহ অন্তত বারো জন নিহত হয়েছেন। যুদ্ধবিধ্বস্ত দেশটির বেশ কয়েকটি অঞ্চলে লড়াইয়ের তীব্রতা বেড়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি সতর্ক করেছেন যে আঞ্চলিক শহর জাপোরিজজিয়ার কাছে ভিলেনিয়ান্স্ক গ্রামে নিহতের সংখ্যা বাড়তে পারে। এই শহরতলির বাসিন্দারা অবসর সময় কাটানোর সময় এই হামলার ঘটনা ঘটে। গাজার উত্তরাঞ্চলে ইসরায়েলি সামরিক অভিযানের তৃতীয় দিনে বিস্ফোরণ, বিমান হামলা এবং বন্দুক হামলার ব্যাপকতায় হাজার হাজার ফিলিস্তিনি বাস্তুহীন হয়েছে। গাজায় বিরাজমান অবস্থাকে বসবাসের জন্য মেনে নেয়ার অনুপযোগী হিসেবে বর্ণনা করেছে জাতিসংঘ। সংবাদ মাধ্যম জানায়, অব্যাহত বিস্ফোরণে গাজা শহরের নিকটবর্তী সুজাইয়া এলাকার রাস্তায় রাস্তায় মৃতদেহ পড়ে আছে। গাজার উত্তরাঞ্চলে হামাস বাহিনীর নেতৃত্বে কাঠামোকে ছত্রভঙ্গ করা হয়েছে। ইসরায়েলের এমন ঘোষণার কয়েক মাস পর এই এলাকায় পুনরায় যুদ্ধ ছড়িয়ে পড়ে। এখন শুনুন কৃষি সংবাদ। পিরোজপুর জেলায় এক লক্ষ উনচল্লিশ হাজার তিনশো ছিয়ানব্বই মেট্রিক টন আমন চাল উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বাসসকে জানায়, ঘূর্ণিঝড় রিমালের ক্ষতি পুষিয়ে নিতে সরকার জেলার ক্ষতিগ্রস্ত কৃষকদের প্রণোদনা দেওয়ার লক্ষ্যে এক কোটি সাতাশ লাখ টাকা বরাদ্দ দিয়েছে। এই প্রণোদনার ফলে আমন চাষের এবং চাল উৎপাদনের লক্ষ্যমাত্রা অতিক্রম করা সম্ভব হবে বলে জানায় কৃষি বিভাগ। ঢাকা আবহাওয়া অফিস জানিয়েছে, পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন উপকূলীয় এলাকায় একটি লঘুচাপ অবস্থান করছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি অব্যাহত রয়েছে ও বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে।
আবহাওয়া অফিস আরও জানায়, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে আগামীকালের মধ্যে রংপুর, ময়মনসিংহ, ঢাকা, সিলেট, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। ভারী বৃষ্টির কারণে চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার এবং বান্দরবান জেলাসমূহের পাহাড়ি এলাকায় কোথাও কোথাও ভূমিধসের আশঙ্কা রয়েছে। এদিকে আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, টাঙ্গাইল, ময়মনসিংহ, ফরিদপুর, ঢাকা, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘণ্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। আজ ঢাকায় সূর্যোদয় হয়েছে পাঁচটা চোদ্দ মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছটা পঞ্চাশ মিনিটে। শেষ করার আগে শিরোনামগুলো আরও একবার। সংসদে পাশ হল অর্থ বিল দু হাজার চব্বিশ। দু হাজার একচল্লিশ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট বাস্তবায়ন করা হবে বললেন প্রধানমন্ত্রী। কেনসিংটন ওভালে আইসিসি টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের শ্বাসরুদ্ধকর ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে সাত রানে হারিয়ে শিরোপা জয় করল ভারত। চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু আজ। বিএনপির মেড ইন লন্ডন কর্মসূচি কেউ মানে না বললেন ওবায়দুল কাদের। জাতীয় স্বার্থে ও দেশের উন্নয়নে দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রীর। নানা আয়োজনে বাংলাদেশ বেতার বরিশাল কেন্দ্রের পঁচিশ বছর পূর্তি উদযাপন। এ উপলক্ষে আলোচনা সভায় পানি সম্পদ প্রতিমন্ত্রী বললেন, বর্তমান যুগেও বেতারের ভূমিকা অনস্বীকার্য। বাংলাদেশ বেতারে সকাল সাতটার সংবাদ আরও শুনতে পাবেন আমাদের ওয়েবসাইট Betar dot gov dot বিডিতে। এছাড়া বার্তা বিভাগের Facebook page Facebook dot com slash Bangladesh Betar news এবং বেতারের অ্যাপের মাধ্যমে শুনতে পাবেন প্রচারিত সংবাদ। খবর শেষ হল।